প্রিমিও গাড়ির দামে যারা প্রাডো গাড়ি খুঁজতেছেন, আজকে আপনাদের জন্য একটা প্রাডো নিয়ে আসলাম, যেটা নাকি চল্লিশ লাখ টাকার অনেক নিচে পাবেন। আর একটা মজার বিষয় বলি, এই গাড়িটাতে যে ইঞ্জিন আছে, এই সিমিলার ইঞ্জিন আছে আপনার এই পাশের গাড়িটাতে, এটা হচ্ছে হাইলাক্স সার্ফ, এটা আবার পাবেন অনেক কম দামে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কোটি টাকার যে প্রাডো গাড়ি আছে দুই হাজার বিশ মডেলের, সেই গাড়িতে যে ইঞ্জিন থাকে এই গাড়িতেও সেম ইঞ্জিন, শুধুমাত্র কিছু সেন্সর টেন্সরের ব্যাপার আলাদা, বাট ইঞ্জিন কিন্তু সেম। আমরা আজকে আসছি অটো নেশন শোরুমে। শোরুমে গিয়ে দুইটা জিপ নিছি, রিয়েল জিপ যাকে বলে, একেবারেই আপনার রিয়েল জিপ এগুলাকেই বলে। এই গাড়িটা এবং সার্ফ গাড়িটা নিয়ে আমরা চলে আসছি তিনশো ফিট বসুন্ধরায়। আপনারা যারা প্রাডো কিনতে চান অল্প দামে, তাদের জন্য এই প্রাডোটা দেখাবো, পাল কালার গাড়ি, এবং পাশে আছে হাইলাক্স সার্ফ। দুইটা গাড়ি অতুলনীয় সুন্দর এবং দুইটা গাড়ি আজকে পাবেন স্পেশাল দামে। কারণ হচ্ছে যে লাইভে আমাদের সাথে আছে অটোনেশনের মামুন ভাই। মামুন ভাই, জায়গাটা কেমন?
জায়গাটা অনেক সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ, গাড়িগুলো আরো অনেক।
গাড়িগুলা কেমন? মানে এখানে আনার পরে মনে হইতেছে যে গাড়িগুলো আরো সুন্দর লাগতেছে। সো যারা প্রাডো কিনতে চান একটু কষ্ট করে লাইভটা শেষ পর্যন্ত দেখেন, আর কষ্ট করে একটু শেয়ার দিয়ে দেন না। আমরা কত কষ্ট করে কত দূরে আসছি আপনাদের জন্য গাড়িগুলো ভালো মতো দেখানোর জন্য। শোরুমেই তো দেখাইতে পারতাম, তাই না? অফরোডিং এর জন্য যেহেতু এই গাড়িগুলা, সো আমরা একেবারে আইসা পড়ছি আউটডোরে, এবং একটু আগে যেই জায়গা দিয়ে এই গাড়িগুলা চলে আসছে মোটামুটি অফরোডিং বলা চলে, ওই যে পিছনে ভাঙাচুরা রাস্তা, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ, ভাঙা রাস্তা একশো ফিটের।
সো মামুন ভাই, কিন্তু আমরা গত লাইভে এই জায়গাতে আইসা আমরা আলফার্ড দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে, এক ঘন্টার কম সময় কিন্তু আলফার্ড বিক্রি হয়ে গেছে।
তিনের আলফার দেখাইছি, এক ঘন্টায়ও লাগে নাই।
সো এগুলাও থাকবে না, নিতে চাইলে ইনবক্সে যোগাযোগ করবেন, না না সরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। <laughs> মামুন ভাই, প্রাডোটার ডিটেলস বলেন আর এই হাইলাক্স সার্ফের ডিটেলসটাও বলেন,
প্রাডো হচ্ছে দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, সাতাইশশো সিসির গাড়ি, তেলে চালিত। গাড়িটা র অবস্থাতে আছে, একটু বাম্পার স্ক্র্যাচ আছে, মানে মোটামুটি পুরো গাড়িটাতে হালকা টুকটাক স্ক্র্যাচ আছে।
তবে মাইনর।
হ্যাঁ, মাইনর স্ক্র্যাচ, আমরা কিছুই করি নাই, অরিজিনাল কালারে আমরা গাড়িগুলো রেখে দিয়েছি।
ভিডিও শুরুতে যে আমি বললাম যে প্রিমিও গাড়ির দামেই মোটামুটি পাওয়া যাবে
হ্যাঁ, একটা প্রিমিও গাড়ি যদি আপনি কিনতে চান দুই হাজার বিশ একুশ মডেলের, সেগুলো চল্লিশ লাখ প্লাস আপনাকে কিনতে হবে। সেটা আপনি চাইলে সব জায়গায় কিন্তু যেতে পারবেন না, কোনো ভাঙা রাস্তায় গেলেও আপনাকে খুব আস্তে করে যেতে হবে। আর এটা নিয়ে হ্যাঁ উঁচা নিচে উঁচা জায়গায় যেতে পারবেন না, আপনি চাইলে অফরোডিং করতে পারবেন না।
এবং উঁচা উঁচা জায়গা যাইতে পারবেন না।
আর এই গাড়িটা তার থেকে কম দামে আপনি নিয়ে এটা অফরোডিং যে কোনো ভাঙা রাস্তায়, যে কোনো কাদার রাস্তায় আপনি অনায়াসে যেতে পারবেন।
ওকে, এরপরে পাশে যেটা আছে এটা নিয়ে একটু পরে বলতেছি, বাট একটু দেখে রাখেন, এই গাড়িটার দাম হবে পঁচিশ লাখ টাকার মধ্যে।
পাশে হ্যাঁ,
মানে পঁচিশ লাখ টাকায় আপনি ভালো মানের একটা এক্সিও কিনতে গেলেও লাগে, তাই না?
জি জি,
তার থেকেও কমে দেখেন একটা হাইলাক্স শার্প, এবং এই গাড়িতেও কিন্তু আপনার সেম এই প্রাডো গাড়িতে যে ইঞ্জিন সেম ইঞ্জিন।
সেমই, শিওর শিওর,
আমরা একটু খুলে দেখাই দিই, অনেকে বিশ্বাস করতে চাইবেন না, এই প্রাডো গাড়িতে যেই ইঞ্জিন যে শক্তি, এই হাইলাক্স শার্পও কিন্তু সেম। আরেকটা কথা হচ্ছে দুইটা গাড়ি কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের, রিয়েল জিপ বলতে যেটা বোঝায় সেটাই কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, এবং অফরোডিং এর জন্য দারুণ।
জি, টয়োটা ব্র্যান্ডের।
আচ্ছা, দুইটা গাড়ির বনাট খুলে দেন, আমরা ইঞ্জিনটা আগে দেখাই, তারপর আপনাদেরকে প্রাইস বলতেছি। তবে আগেই জানিয়ে দেই, প্রাডো গাড়ি পাবেন চল্লিশ লাখ টাকার নিচে, অনেক নিচে। আর আপনার ওই গাড়িটা পাবেন পঁচিশ লাখ টাকার মধ্যে, কিন্তু ইঞ্জিন সেম। বিশের প্রাডো কিনলে আপনি এক কোটি তিরিশ লাখ টাকায় গাড়ি কিনলেও কিন্তু ইঞ্জিন পাবেন এই সেম এটাই। এবং দুইটা গাড়ি কিন্তু আপনার কন্ডিশন আছে অনেক ভালো। এবং এটা বোঝার জন্য আপনাকে এই জায়গাটা দেখাইতেই হয়। দেখেন ইঞ্জিনের পিছনে রেড প্রুফ কভারটা এখনো গাড়ির সাথে কিভাবে লাগিয়ে রয়েছে। আগে এই ইঞ্জিনটা ভালো মতো দেখেন, তারপরে আমি প্রাডোটা দেখাইতেছি। তারপরে আপনি বিশের মডেলের যেই প্রাডো আছে ওইটা একটু অনলাইন থেকে সার্চ দিয়ে গুগলে গিয়ে ওইটার ইঞ্জিনটা একটু দেখেন। এই দেখেন সেম ইঞ্জিন সেম জিনিস, দেখছেন ভাইয়া? দুইটাই কি সাতাশশো সিসি?
দুটোটাই সাতাইশশো সিসি।
আচ্ছা, কাগজের কি অবস্থা বলেন তো?
কাগজ আপ টু ডেট আছে, এটা আপনার চব্বিশ আপ টু ডেট আছে, পঁচিশশো মনে হয় আছে। ওইটার কাগজও চব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে।
আচ্ছা, পেপারস আপ টু ডেট আছে। আর এগুলো আপনার নেম ট্রান্সফার করার জন্য কত টাকা লাগে?
হ্যাঁ, নেম ট্রান্সফার নেম ট্রান্সফার করতে এগুলো আপনার এখন বর্তমানে পঁয়ষট্টি হাজার টাকা লাগে, Sixty five.
সিক্সটি ফাইভ। আচ্ছা, তো একটু কি টেস্ট করে দেখাবেন এই গাড়িটা? একটু চালায় দেখান না এই গাড়িটা একটু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই এটার মধ্যে খুঁটা মুটা লাগে না? না অটো?
না না অটো এটা
আচ্ছা, এই গাড়িটা স্টার্ট করেন, ইঞ্জিনের সাউন্ডটা একটু শোনাই দেই, আর টায়ারের কন্ডিশনটা একটু দেখাই দেই। এই দেখেন টায়ারের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ চারটাই ভালো আছে, দেখছেন? যারা প্রাডো কিনতে চান প্রিমিয়র থেকেও কম দামে আজকে কিন্তু এই ল্যান্ড ক্রুজার প্রাডো আপনাদের জন্য আনছি। এবং আমার বিশ্বাস গাড়িটা দেখলে ভালো লাগবে, দাম শুনলেও অবাক হবেন। মামুন ভাই আপনি খালি ওদিক দিয়ে একটা চক্কর মেরে এসে পড়বেন, ঠিক আছে? সো একটু দেখেন যে গাড়িটা অফ রোডিং এর জন্য যেহেতু বললাম, একটু দেখেন না, দেখছেন? ওয়াও ভাই, গাড়ি বলতে আসলে এগুলারই বোঝায়, বুঝছেন? যদি আপনি হাইওয়েতে যান বা ধরেন কক্সবাজার গেলেন, রাঙামাটি পাহাড় পর্বত, ওগুলাতে কিন্তু আপনার এই গাড়িগুলি চালায় মজা, দেখছেন? ওয়াও, অসাধারণ ভাই, দারুণ একটা প্রাডো দেখলাম। এবার চলেন এটার দাম নিয়ে কথা বলি, তার আগে একটু ইন্টেরিয়রটা দেখাই দিই, এতক্ষণ তো বাইরেই ছিলাম। ভাইয়া এটার মধ্যে ভিতরে কি কি সুবিধা আছে?
ভিতরে এটা হচ্ছে ফোর হুইল গিয়ার আছে, যেটা বললাম অফরোডিং এর জন্য আপনাকে।
এই যে ফোর হুইল ড্রাইভ আছে, যেটা অফরোডিং এর জন্য আপনার খুবই।
হ্যাঁ, এবং এটা সেভেন সিট আছে
এখানে আপনার একটু মার্বেল উডেন আছে ড্যাশবোর্ডে, আর এই যে এই পাশেও আছে, দরজার পাশেও আছে।
উডেন।
পিছনের একটু দরজাটা খুলি, এখান থেকে দেখেন এটা কিন্তু সেভেন সিটার গাড়ি, এই যে পিছনেও কিন্তু আপনার দুইটা সিট আছে, সেভেন সিটার। এবং এই দরজার পাশেও কিন্তু আপনার এই যে মার্বেল উডেন আছে। কাগজ কিন্তু আপনার আপ টু ডেট আছে। এবং একটু ব্যাক সাইডটা যদি খুলে দেখাই তাহলে বুঝবেন এটা কিন্তু অরিজিনালি তেলের গাড়ি, অকটেন। ভাইয়া দুইটাই তো তেলের গাড়ি, দুইটাই অকটেন দিবেন।
হ্যাঁ, দুটোটাই তেলের গাড়ি।
প্রাডোটা আসলে সত্যি কথা বলতে গেলে খুবই গুড কন্ডিশনে আছে এবং টায়ারের কন্ডিশন সবগুলো আমি দেখলাম নতুন, চারটা টায়ারের কন্ডিশনই ভালো। এবং আমার মনে হয় প্রাডো গাড়িটা আপনাদের ভালো লাগছে। এবার দামটা একটু বলে দেই, তারপর আমরা হাইলাক্স আপনার দেখাবো। দুইটা গাড়ি কিন্তু সাতাশশো সিসি এবং দুইটা গাড়ি কিন্তু আপনার রিয়েল অফরোডিং এর জন্য আপনারা নিতে পারেন। সো গাড়ি কেনার জন্য বা এই গাড়িগুলো দেখার জন্য আপনারা আসবেন হচ্ছে অটো নেশন, যে শোরুমটা হচ্ছে Baridhara J block south point school মাঠ, ওইখানে আসলে কিন্তু আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। চাইলে টেস্ট ড্রাইভও দিতে পারবেন। আর আমাদের ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কমেন্টস করে দিয়েন, আর কেমন লাগছে গাড়িটা একটু কমেন্টস করে বলে দিয়েন। জি, ঢাকা মেট্রো ঘর তেরো সিরিয়ালের গাড়ি। তাহলে মামুন ভাই এটার এক্সাক্ট প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ, মানে থার্টি সেভেন হাফ।
পঞ্চাশ হাজার টাকা। জি
আর এইটা প্রাইসটা ফিক্স না, যদিও একটু একটু অনার করা যাবে।
হ্যাঁ, একটু জাস্ট সামথিং কিছু অনার করা যাবে, বেশি কিছু করা যাবে না।
আচ্ছা, সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, সামান্য কিছু কমবে।
পঞ্চাশ হাজার।
এবার আসেন হাইলাক্স শার্পটা দেখাই। এটা কিন্তু সিমিলার ইঞ্জিন, একটু আগেই বলছি, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি
হ্যাঁ, এটা অরিজিনাল কালারের, এখানে একটু আপনি স্ক্র্যাচ আছে।
এই জায়গাতে। আচ্ছা, আর কোথাও আছে?
হ্যাঁ, এছাড়া আপনার পিছনে একটু হালকা দাগ আছে।
কিন্তু এমনিতে ওভারঅল আমার কাছে তো ফ্রেশই মনে হচ্ছে।
ওভারঅল কন্ডিশন হ্যাঁ ফ্রেশ। যেমন এইখানে একটু দাগ আছে কিটে, এই পাশের কিটগুলোতে একটু, হ্যাঁ
এগুলো আসলে একদম মাইনর, ছোটখাটো একটু স্ক্র্যাচ আছে, কিন্তু আপনি এই অবস্থাতেও চালাইতে পারবেন।
এই অবস্থা তো চালাতে পারবেন।
এটা হচ্ছে হাইলাক্স শার্প, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, পাঁচের মডেল, রেজিস্ট্রেশন কত হয়েছে ভাইয়া এটা?
এটা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
ভাই এটাও তেরো সিরিয়াল না?
হ্যাঁ
আচ্ছা, এটাও কিন্তু তেরো সিরিয়াল। এবং আপনার মজার বিষয়, দুইটাই কিন্তু সাতাশশো সিসির গাড়ি। এটার দাম অনেক কম, একই ইঞ্জিন একই মানে মজা পাইতেছেন আপনি, কিন্তু প্রাইসটা পড়তেছে কম। এই দেখেন, ও এটা কি ফাইভ সিট?
জি, এটা ফাইভ সিট, হাইলাক্স আর ফাইভ।
আচ্ছা, হাইলাক্স শার্পটা হচ্ছে ফাইভ সিট, আর একটু আগে প্রাডো দেখাইছিলাম, প্রাডোটা হচ্ছে আপনার সেভেন সিট।
হ্যাঁ
তো যাই হোক, যারা ফাইভ সিটার চাচ্ছেন হাইলাক্স শার্পটা নেন, আর যারা সেভেন সিটার তারা আপনার প্রাডোটা নেন। দেখেন অবস্থা, এটাও কিন্তু আপনার টায়ারের কন্ডিশন আছে একদম ভালো, মানে চাকা চেঞ্জ করার আপনার চিন্তাই করতে হবে না। এটাতে রিয়েল মানে পিছনে আবার ডুয়েল এসিও আছে, এটাতে আবার অ্যান্ড্রয়েড মনিটরও আছে একটা বোধহয় মামুন ভাই, এটার মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটরও ইনস্টল করা আছে।
জি
আর এটাতে ফোর হুইল ড্রাইভ অপশনটা নাই না ভাই?
হ্যাঁ, এটাও ফোর হুইল আছে।
কই আপনার এই যে খুঁড়া দিয়ে একটা,
না, এইখানে হচ্ছে, এটা হচ্ছে অটো, এই যে এখান থেকে ফোর হুইলের।
আচ্ছা ও মানে এখান থেকে, আচ্ছা এখান থেকে টু হুইল ফোর হুইল আপনার সিলেক্ট করা যায়।
জি জি, এটা আপডেট ভার্সনে যে প্রাডোগুলো ওইগুলোও কিন্তু এখানে চলে আসে, চোদ্দ পনেরো ষোলো আঠারো বিশ পর্যন্ত সব এইখানে।
ওকে, তাহলে আচ্ছা আচ্ছা এক্সটেলের মধ্যে বোধহয় নিচে থাকে।
হ্যাঁ, এক্সটেলের মধ্যে এখানে থাকে, আর প্রাডো এই হাইলাক্স সার্ফ এখানে থাকে।
ওকে, তাহলে আপনার হাইলাক্স শার্পটা দেখেন, মোটামুটি সিমিলারই টেস্ট পাবেন আপনি, কিন্তু দামটা অনেক কমে পাবেন। ইঞ্জিন কিন্তু আপনার দুইটাই অরিজিনাল ইঞ্জিন আছে গাড়ির সাথে, এবং দুইটাই অকটেন ড্রিভেন গাড়ি।
হ্যাঁ
আর এটাও কিন্তু সেম। মোটামুটি আমার মনে হয় হাইলাক্স শার্পটা নিলে একটু মানে কমের মধ্যে পাওয়া যাচ্ছে, এক্সিওর দামে পাওয়া যাচ্ছে আপনার হাইলাক্স শার্প।
হ্যাঁ জি জি,
এটার প্রাইসটা কত মামুন ভাই?
এটা প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ পঞ্চাশ না পঁচিশ?
জি না, পঁচিশ লাখ টাকা বরাবর, সমান সমান
একদম সমান সমান পঁচিশ। হাইলাক্স শার্প পাঁচের মডেল, রেজিস্ট্রেশন দশে, এটার প্রাইস নয় রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ লক্ষ টাকা।
নয়, পঁচিশ লক্ষ টাকা,
এবার আপনি ডিসিশন নেন, আপনি কি হাইলাক্স শার্প নেবেন পঁচিশ লাখ টাকায়, নাকি আপনি সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ল্যান্ড ক্রুজার প্রাডো নেবেন।
পঞ্চাশ হাজার টাকা
দুইটা গাড়ির প্রাইসই দুইটা। একজন লিখছে হাসান ভাই আপনারটাও দেখান, আমারটা ওই যে পাশে আছে ভাই, ওইটা হচ্ছে জিপ, আর এগুলো হচ্ছে সরি ওইটা হচ্ছে সিডান, আর এগুলো হচ্ছে জিপ।
আপনারটা প্রাইভেট।
এগুলো নিয়ে যে রাস্তায় যাওয়া যাবে আমারটা নিয়ে যাওয়া যাবে না, বডিতে লাগা যাবে। এগুলার কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, দেখেন দেখছেন, এটা নিচ দিয়ে বোধহয় আমার গাড়ি দেখা যাবে ওই যে। ওকে, তাহলে মামুন ভাই প্রাইস ফিক্সড না, দামাদামি করার সুযোগ আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন কোথায় আসবে গাড়ি দেখার জন্য?
গাড়ি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে সাউথ পয়েন্ট স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, আপনি শেড নাম্বার থ্রি। এখানে আসলে বারিধারা জে ব্লক, এখানে আসলে আমাদের সব গাড়ি দেখতে হবে।
বারিধারা জে ব্লক। আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে।
স্ক্রিনে নাম্বার আছে।
আর কি কি গাড়ি আছে আপনার শোরুমে এগুলা ছাড়া?
আমার শোরুমে এরকম প্রাডো আরো চারটা আছে, চোদ্দোর আছে,
আচ্ছা
দুইটা আছে চোদ্দোর। আর এছাড়া আমাদের অটোনেশনের পেজে গেলেও দেখতে পারবেন, আমাদের হাসান ভাইয়ের ভিডিওতে আমরা অনেকগুলো।
সব আনকমন আনকমন গাড়িগুলোই কিন্তু অটোনেশনে আপনি পাবেন।
জি
সো যাই হোক, আজকের লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকেন। কিন্তু গাড়ি কিন্তু আপনার আমার মোটামুটি যে বাজেট, যে প্রাইস আমার কাছে পছন্দ হয়েছে, আপনারা আমার মনে হয় নিতে পারেন।
জি,
খুবই ভালো প্রাইস আছে, সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ প্রাডো আর সাতের মডেল, আর পাঁচের আপনার হাইলাক্স সার্ভ হচ্ছে পঁচিশ লক্ষ টাকা।
পাঁচের মডেল হাইলাক্স। জি
আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার আসবো নতুন গাড়ি নিয়ে। কি দেখতে চান কমেন্টস করে দেন না, ওনার কাছে সবই আছে, আমরা নিয়ে চলে আসবো।
জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।